সুদেব আর ভূদেব দুই বন্ধু, পাশাপাশি থাকলেও একজন দিন আনে দিন খায়, তো আর একজনের পয়সার অভাব নেই। তবে সারাদিন খাটাখাটি করে যখন সুদেব আর তার পরিবার শান্তির ঘুম ঘুমোতো, তখন ভূদেব আর তার বউয়ের ঘুম ধরে না। খালি ভাবে কি করে আরো অর্থ উপার্জন করা যায়। কিন্তু একদিন
কি আর বলবো গিন্নি, আর জোর বৃষ্টি এলো আর কাঠকটাও ভিজে গেল, তাই হাটে বেচা কেনাও হয়নি।
একই গো, তবে এবার আমাদেরও কি হবে? ঘরে তো খাবারের একটা দানাও নেই।
তবে কি আজ আমাদের একবেলা খেয়েই শুতে হবে?
দেখি কিছু ব্যবস্থা করা যায় কিনা।
কি ব্যাপার সুদেব, হ্যাঁ? এত রাতে দরজা ধাক্কা দিচ্ছ?
ইয়ে ভাই ভূদেব, বড় বিপদে পড়ে এসেছি, বাড়িতে একটু দানা পানিও নেই গো।
আ তাই ভাবলে আমরা এখানে লঙ্গরখানা খুলে বসে আছি? হ্যাঁ।
আক্কেল বলিহারি তোমার, হ্যাঁ? রাত দুপুরে এসে কিনা দরজা ঠুকছো? না না, এখানে তোমার কিছু জুটবে না, যাও তো, যাও যাও।
কি কষ্ট, কষ্ট, একটু জল দাও, একটু জল দাও। ও
মা, এবার কি হবে? বাবার জ্বর যে কমছেই না।
একে তোর বাবার এই অবস্থা, তার উপর সংসারের এই হাল, সবই কপাল, সবই কপাল।
আমি বলি কি মা, বাবা যখন যেতে পারছে না তখন আমি বরং যাই না জঙ্গলে কাঠ কাটতে।
তুই যাবি কাঠ কাটতে? তুই?
হ্যাঁ মা, তুমি কিচ্ছু ভেবো না মা, আমি ঠিক সামলে ফেলবো। জঙ্গলে তো চলে এলাম, কিন্তু এবার কি করি? চারিদিকে এত বড় বড় গাছ। না, আমি বরং আমার এই নাগালের মধ্যে ছোট্ট একটা গাছ খুঁজি। এই তো, এই একটা সুবিধা মতো পেয়েছি। কিন্তু এই গাছটা তো খুবই ছোট। না না না, আমি এই আমি এই গাছ কাটতে পারবো না।
এ কি গো, ও ভাই, তুমি আমাকে না কেটেই চলে যাবে?
ও মা, তুমি কথাও বলো।
বারে, তুমি জানো না আমাদেরও তো প্রাণ আছে।
জানি তো, আর এটাও জানি এখনো কতদিন বাঁচতে হবে তোমাকে, আরো কত বড় হবে তুমি।
বাহ, তুমি তো ভারী মিষ্টি কথা বলো।
আর তুমিও খুব মিষ্টি থাকো ভাই, তুমি এমনই মিষ্টি হয়। হ্যাঁ, আমি চললাম। এই গাছটা তো বেশ বুড়ো, কিন্তু একে বা আমি কাটি কি করে?
ও ছেলে, থামলে কেন? এসো এসো, কাটো আমায়।
না না না, তোমার তো বয়স হয়েছে, যে কদিন বাঁচবে হাত পা ছড়িয়েই বাঁচো।
বাহ, ভালো বললে তো তুমি ছেলে, তবে তুমি আমায় কাটবে না।
জানি গাছ কাটতে হবে, কিন্তু আমার হাতে কুঠার যে কিছুতেই উঠছে না।
না না, আর অত ভেবো না, তুমি বরং কেটেই ফেলো আমায়।
তুমি তো বলেই খালাস, কিন্তু আমার যে হাত উঠছে না।
আমি তোমার কষ্টের কথা জানি, কিন্তু তা সত্ত্বেও যেভাবে গাছের কষ্টের কথা ভেবে তোমার মন কাঁদছে, তাই দেখে আমার মন ভরে গেছে। আর আর তাই আমি তোমার সব কষ্ট দূর করতে চাই।
তুমি কি করে আমার কষ্ট দূর করবে?
আমি জাদু গাছ, আমার ভেতর দিয়ে অনেক অনেক গভীরে নেমে গেলে তুমি অনেক অনেক হিরে জহরত পাবে। ওই সব দিয়েই তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তবে তার জন্যে তোমাকে একটা মন্ত্র বলতে হবে।
সে আবার কি মন্ত্র?
সে মন্ত্র হলো, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম।
বাহ, ভারী মজার মন্ত্র তো। তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোড়ায় বা কি চমৎকার! এ তো দেখছি সাত রাজার ধন এক জায়গায় জড়ো করা আছে। হিরে মুক্ত সোনা দানায় ভরে আছে চারিদিক। তবে এত কিছু আমার কি দরকার? আমি বরং বেছে বেছে তিনটে হিরেই নিই এখান থেকে।
কই কি নিলে দেখি? ও মা, মাত্র তিনটে হিরে।
বেশি নয়, আমার বাবা মা আমাকে অল্পতেই সন্তুষ্ট হতে শিখিয়েছে।
কিছুদিন পরে ওই তিনটে হিরে বিক্রি করে সুদেব পাকা বাড়ি বানায়, একটা দোকান বানিয়ে ছোটখাটো ব্যবসা শুরু করে। সত্যি তাদের দুঃখ কষ্ট দূর হয়ে যায়। ভূদেব আর তার গিন্নি এসব দেখে অবাক হয়।
উহ, চোখের সামনে একজন রাতারাতি পাকা বাড়ি দোকান হাঁকাচ্ছে, আর একজন হাঁ করে দেখছে আর হাঁপাচ্ছে।
না না, হাঁপাবো কেন? আমি তো ভাবছি লাফাবো। আমি এক্ষুনি চেপে ধরবো সুদেবকে। রাতারাতি ওর এই বাড়াবাড়ির খবর আমায় জানতেই হবে।
ওকে গিয়ে চেপে ধরলেই আসল কথাটা জানা যাবে। হ্যাঁ,
এই যে এই যে ভাই সুদেব, কারবার তো বেশ রমরমিয়ে চলছে তাহলে। হ্যাঁ, কিন্তু রাতারাতি কোথায় কি কলকাঠি নাড়লে ভাই? হ্যাঁ,
দেখো বোধহয় টাকার গাছ পুঁতেছে, গাছ ছাড়ছে আর টাকা পড়ছে।
না না না, টাকা আর কোথায়, সবই তো ফাঁকা।
আমাদের তো ওই চেয়ে চিনতে চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই এদিক ওদিক করে যা কিছু জমেছিল অল্প স্বল্প।
বুঝতে পেরেছি। হুম, সোজা আঙুলে ঘি উঠবে না। তবে ভালোই ভালোই বললে ভালো, না হলে পুলিশের নালিশ করে হাজতে ভরবো, এই বলে রাখলাম তোমায়। হ্যাঁ
না না না, আমি বলছি আমি বলছি এটা আমার বাবা মায়ের কোনো দোষ নেই। এসবই ওই জঙ্গলের ওই জাদু গাছের দান। ওর কাছ থেকেই পাওয়া ধনসম্পত্তির জোরেই আমাদের কপাল খুলেছে।
বটে, তবে তো ব্যাপারটা সত্যি কিনা আমাকেও পরখ করে দেখতে হচ্ছে। ছেলেটার কথা শুনে জঙ্গলে তো চলে এলাম, কিন্তু বুঝবো কি করে এবার যে কোনটা জাদুর গাছ? না না না, আমি বরং মন্ত্রটা জোরে জোরে হাঁকতে থাকি, লাগে তাক না লাগে তুক। মন্ত্র মন্ত্র না, হুম, হ্যাঁ মন্ত্রটা তো মনেই আছে। আরে এই কি যেন ছিল মন্ত্রটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম। তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম। তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম। আরে আরে, এই তো এই তো গাছের ভেতরে একটা পথ নেমে গেছে। এটাই তবে সেই জাদু গাছ। হ্যাঁ পেয়েছি। ওরে বাবা, ওরে বাবা রে বাবা, এ তো দেখছি সাত রাজার ধন। হ্যাঁ? আমি এখন কি নিয়ে আর কি বা ফেলে রাখি। হ্যাঁ? না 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 না, হিরে জহরত যা কিছু আছে সব যতটা পারি একেবারে গুটিয়ে ফেলি। এই তো হাতের কাছে যে কটা বস্তা পেয়েছি সব ভরে ফেলেছি। এবার বেরোতে হবে। কিন্তু কিন্তু গাছের মুখ তো বন্ধ, মন্ত্র না বললে তো খুলবে না মনে হচ্ছে। কিন্তু মন্ত্রটা যেন কি ছিল? হ্যাঁ, আরে কি যেন, কি কি হাঁসের ডিম, কি মুরগির ডিম, কি ঝোলায় ভরা, আরে হাঁসের ডিম পকেটে ভরা হাঁসের ডিম না তো কি যেন, এই যা মুশকিল হলো। আয় কে, কে, কে আছো? আরে কে আছো? বাঁচাও, বাঁচাও আমার।
ওগো ওগো, আমার এ কি অবস্থা হলো গো! সেই লোকটা সেই যে গেল, গেল তো গেল, আর ফিরলো না। দিন পেরিয়ে রাত হয়ে গেল, তবু এলো না। ওরা আমার স্বামীর কি সর্বনাশ করলো গো! আমার স্বামী যে জঙ্গলে গিয়ে হারিয়ে গেল গো।
আমার কথা শুনে কাকা জঙ্গলে গেছে, এ সেখানে গিয়ে আবার কোনো বিপদ হলো না তো? না না, আমি বরং এগিয়ে গিয়ে একবার দেখি। সারা জঙ্গল ঘুরে ফেললাম, কিন্তু কোথাও তো দেখতে পেলাম না। তবে কি ওই গাছের ভেতরে ঢুকে আটকে পড়ে আছে ভূদেব কাকা? আমি বরং একবার ভেতরে ঢুকে দেখি। তোরায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোরায় বাঁধা ঘোড়া। এই তো যা ভেবেছিলাম ঠিক তাই, ভেতরে ঢুকে কাকা আটকে পড়েছিল।
এসেছিস বাবা, ও ভাগ্যে তুই এলি, না হলে আমি যে এই চোরা কুঠুরিতে আটকে পড়েছিলাম। না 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 না, এখানে আর একটুও না। আরে আরে কি আমার হিরে জহরত সব যে কাঠকুটো হয়ে গেল। হ্যাঁ,
এটাই তো হবার ছিল কাকা, টাকা নয় সব ফাঁকা। অতি লোভের ফল ভোগ তো করতেই হবে।
ঠিক বলেছিস বাবা, আমার আমার জোর শিক্ষা হয়েছে। এবার থেকে আমিও লোভের পথ ছেড়ে পরিশ্রম করে সৎ পথে জীবন ধারণ করব। চল চল বাবা, চল বাড়ি চল চল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.